জনসংযোগে বেরিয়ে ফের ক্ষো'ভের মুখে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। জানা গিয়েছে, বিধায়কের হাত ধরে টেনে নিয়ে গিয়ে এলাকার বাসিন্দারা দেখান রাস্তার অবস্থা। আজ শুক্রবার চুঁচুড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পদ্ম পার্ক এলাকায় জনসংযোগে যান তিনি। সেখানে বিধায়ককে সামনে পেয়ে ক্ষোভ উগরে দেন উত্তেজিত জনতা। কাউন্সিলর খোঁজ নেয় না বলেও অভিযোগ তোলেন তারা। মাঝে কয়েকদিন বিরতি নিয়ে আজ ফের জনসংযোগ কর্মসূচি শুরু করেন বিধায়ক। আর সেখানেই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। এদিন ঠিক কি কি অভিযোগ জানিয়েছেন তারা, দেখুন।
পরিষেবা পান, তারা আসে সে
না, উনি আসেই না। যদি কারোর কোনো পার্সোনাল দরকার হয় তখন উনি আসেন।
তা মানুষ তো এখান থেকে তো তিনি নির্বাচিত।
ওই নির্বাচিত হয়ে চলে যান, আর পরবর্তীকালে ঘুরে দেখেনও না যে কি হচ্ছে না হচ্ছে।
বিগত দুটো বছর তো এরম মানে তিনি নির্বাচিত হয়েছেন, আপনাদের এলাকায় আসেননি?
না, এরকম ভাবে কেউ কোনোদিনই কেউ আসেনি।
রাস্তাঘাটের অবস্থা দেখুন, রাস্তাঘাটের কি অবস্থা দেখুন। হ্যাঁ, ড্রেনটা দেখুন, ড্রেনের অবস্থা কি?
বিধায়ককে বললেন বিষয়গুলো? বিধায়ককে বললেন?
হ্যাঁ, বললাম তো।
কি বললো বিধায়ক?
বললো যে দেখছি দেখছি। কি দেখবে? ভোটের সময় আবার আসবে, আবার দেখবো। এই তো দেখার তো নিয়ম।
কতদিন এরকম বেহাল রাস্তা আবার?
আজ এক বছরের উপর হয়ে গেছে এই রাস্তা।
এখানকার ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কাউন্সিলর তো রেগুলার মাঝে মধ্যেই আসে, দেখছে তো, রেগুলার দেখছে, ও দেখানো কি বলা আছে।
তো আপনারা কি চাইছেন?
রাস্তাটা যদি মেরামত হয় সেটাই চাইছি আমরা।
এর আগে আমরা দেখেছি রবীন্দ্রনগরে একাধিক মানুষের স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে প্রধান, তাদের নিয়ে ক্ষোভ জানাচ্ছিল বিধায়ককে। আজ 2 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরকে নিয়ে ক্ষোভ জানাচ্ছে বিধায়ককে। মানুষকে এটা বুঝতে হবে, গলতটা রয়েছে গোড়ায়। এরা শুধু কেবল ভোটের স্বার্থে রাস্তায় নামে, ভোট মিটে গেলে এদের আর খুঁজে পাওয়া যায় না। আজ সামনে যেহেতু 2026-এর ইলেকশন আসছে, বিধায়ক মশাই রাস্তায় নেমেছে জনসংযোগ করতে। আবার এই ভোট মিটে যাবে, আবার এদের খুঁজে পাওয়া যাবে না। সুতরাং ওই কাউন্সিলর বা এই পঞ্চায়েত সদস্য এদের নিয়ে ক্ষোভ জানালে হবে না, পুরো এই তৃণমূল সিস্টেমটাকে উখড়ে ফেলতে হবে মানুষকে। তবেই গিয়ে এই যে জল নিকাশি ব্যবস্থা, নালা নর্দমা অপরিষ্কার হয়ে রয়েছে, রাস্তাঘাটের ভগ্নদশা, এগুলো থেকে রেহাই পাওয়া যাবে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন 16 বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi Nursing Training School, Badamtala, Fingapara, Kakinara.